ঘটনাটার সাল 2012। আমার বয়স তখন 8 বছর। আমার কাকা বাবার থেকে 5-6 বছরের ছোট। কাকার নাম রাসেল। একদিন আমার বাবা ফজরের নামাজ পড়তে গিয়ে মসজিদে যান। মসজিদে যাওয়ার আগে কাকাকে বলে যান যে, আমি নামাজ পড়ে বাজারে যাব মাছ কিনতে, তুই গিয়ে মাছগুলো নিয়ে আসিস, আমি একটু আমার বন্ধুর বাসায় যাব। কাকা বলল, ঠিক আছে, তুমি যাও, আমি আসবো। এখানে বলে রাখা ভালো, লক্ষ্মীপুর বাজারে আগে ভোর সকালে মাছ বিক্রি হতো, অনেক তাজা মাছ। পাশে একটা বিল ছিল, সেখান থেকে জাল দিয়ে মাছ ধরে সকালে বিক্রি করা হতো। যাই হোক, বাবা নামাজ শেষ করে দ্রুত বাজারে চলে যান মাছ কিনতে। দেরি করলে পাওয়া যাবে না, তাই কাকা মাছ আনতে ভোর সকালে রওনা দেন বাজারের পথে। আমাদের বাড়ি থেকে বের হতেই পথের বাম পাশে মসজিদ, তারপর অল্প কিছু দূর হাঁটলেই রাস্তার ডান পাশে একটা বড় কবরস্থান। এই কবরস্থানটি অনেক পুরনো, এখানে গ্রামের সবাই লাশ দাফন করে। কাকার বাজারে যেতে 10 মিনিট সময় লাগলো। বাজারে গিয়ে দেখে বাবা বড় একটা মাছ কিনে দাঁড়িয়ে আছে। কাকাকে দেখে বলল, কিছু খাবি? কাকা মাথা নাড়িয়ে না বোধক উত্তর দিল। বাবা 20 টাকার একটা নোট কাকার হাতে দিয়ে বলল, তোর ভাবিকে বলবি মাছটা ভালো করে ভাজি করতে, আমরা সবাই একসাথে বসে খাবো। কাকা মাছ নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তখনও ভোরের আলো ফোটেনি, রাস্তাটা একদম ফাঁকা, পথে কারো সাড়া শব্দ নেই। কাকা মাছ নিয়ে হাঁটতে হাঁটতে কবরস্থানের পাশে এসে হঠাৎ কিছু একটা দেখে দাঁড়িয়ে পড়ল। কাকা দেখল কবরস্থানে দুইটা লোক, সাদা পাঞ্জাবি পাজামা পরিহিত, মাথায় সাদা পাগড়ি বাঁধা। তাদের সামনে একটা নতুন কবর খোঁড়া আছে এবং 5টা লাশ 5টা মরার খাটিয়ায় রাখা। এরপর আস্তে আস্তে দুইটা লোক লাশগুলোকে ধরে কবরের ভেতরে রাখছে। এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে একটাই যে 5টা লাশ একটা কবরে দাফন করা হচ্ছে, একটার পর একটা। আমরা যেটাকে মাটি চাপা দেয়া বলি। তা যাই হোক, লোক দুইটা একের পর এক মোট 4টা লাশ কবরে রাখল। অবশেষে যখন 5 নম্বর লাশটা রাখবেন তখন কাকার হুঁশ ফেরে। এবার লোক দুইটা কাকাকে দেখতে পায়। তাদের চোখগুলো ছিল একদম জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো। এটা দেখে কাকা বেশ ভয় পেয়ে যায়। সাথে সাথে তিনি একটা জোরে চিৎকার দিয়ে বাড়ির দিকে ছুটে আসেন এবং বাড়ির উঠোনে এসে পড়ে যান, সেন্সলেস হয়ে যান। বাড়ির সবাই ছুটোছুটি করে আসে। দাদি এবং মা কাকাকে ধরে পাটিতে শুইয়ে মাথায় পানি ঢালতে থাকেন।
কাকার যখন সেন্স ফেরে তখন তাকে জিজ্ঞেস করা হয়, তিনি সবকিছু খুলে বলেন। কেউ তার কথা বিশ্বাস না করলেও দাদি বিষয়টি আমলে নেন। দাদি তখন দাদাকে পাঠান ইমাম সাহেবের কাছে পানি পড়া আনতে। প্রায় 10 মিনিটের মধ্যে দাদা পানি নিয়ে চলে আসেন। কাকাকে পানি পড়া খাইয়ে দিলে সেদিনের মতো পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। কিন্তু আসল ঘটনা ঘটে পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে কাকা পাগলের মতো আচরণ করতে শুরু করে। যাকে সামনে পায় তাকেই মারধর করে এবং বলতে থাকে, যা দেখেছিস ভুলে যা, ভুলে যা ইত্যাদি আরো অনেক কথা। দাদা বুঝতে পারেন এবং সন্ধ্যায় এক কবিরাজকে বাড়িতে নিয়ে আসেন। কবিরাজ আসার পর সম্পূর্ণ বাড়িটা ঘুরে ফিরে দেখে দাদাকে বলেন যে, ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি, আপনি কিছু জিনিস নিয়ে আসেন, যেমন আগরবাতি, মোমবাতি, জবা ফুল, আরও কিছু জিনিস। দাদা আর বাবা সবাই মিলে সবকিছু জোগাড় করেন। তারপর কবিরাজ ঘরে একটা আসন পাতেন এবং বলেন, এই ঘরের দরজা লাগিয়ে সবাই যেন বাইরে চলে যায়, ভুলেও কেউ যেন দরজা না খোলে, তিনি না বলা পর্যন্ত, তা না হলে বিপদ হতে পারে। সবাই বাইরে চলে এলো এবং কবিরাজ কাজ শুরু করলো। কিন্তু কবিরাজ ভেতরে কি করছে কাকার সাথে তা কেউ জানতে পারেনি ভয়। কিছুক্ষণ পর কাকা চেঁচিয়ে উঠল আর বলল, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আরো অনেক শব্দ শোনা যাচ্ছিল, ঘরের ভেতরে যেন ঝড় বয়ে যাচ্ছে। আনুমানিক 30-35 মিনিট পর পরিস্থিতি স্বাভাবিক হলে কবিরাজ ডাক দেয় সবাইকে। দাদা দরজা খুলে দেখেন দুজনেই অজ্ঞান হয়ে আছেন। নাকে মুখে পানি ছিটিয়ে দিলে কবিরাজের হুঁশ ফেরে, কিন্তু কাকা তখনও অচেতন অবস্থায়। কবিরাজ বলেন যে সমস্যার সমাধান হয়েছে, এই তাবিজটি জ্ঞান ফেরার পর ওর হাতে বেঁধে দেবেন এবং 41 দিন রাখতে বলবেন। এখন আমি আসি। এই বলে কবিরাজ চলে যান। তার কিছুক্ষণ পর কাকার জ্ঞান ফেরে এবং কবিরাজের কথা মতো তাবিজটি পুড়িয়ে দেওয়া হয় তাকে। এরপর কাকার আর কোনো সমস্যা হয়নি। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়ে যায়, কি হয়েছিল কাকার সাথে যা কবিরাজ বলেননি? পরবর্তীতে দাদা কবিরাজকে খুঁজেছিল কিন্তু পায়নি। এখানে একটি আশ্চর্যের বিষয় হচ্ছে যে এরপর থেকে ওই রাতের ঘটনা কাকা মনেই করতে পারেননি, কিছু বলতেই পারেননি। জিজ্ঞেস করলে বলতেন, আমার তো কিছু মনে পড়ছে না। তো এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফিজ। কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমরা চলে যাচ্ছি ঘটনায়।
সালটা 2014। আমি তখন ক্লাস 5-এ পড়ি। আমরা তখন ঢাকার টঙ্গীতে থাকতাম। টঙ্গী বাজারের পাশেই ছিল আমাদের বাসা। আমরা সেখানে ভাড়া বাসায় থাকতাম। আমাদের বাসা থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে একটা স্কুল ছিল। স্কুল চলাকালীন সময়ে ওইদিকে মানুষের আসা যাওয়া থাকলেও সন্ধ্যার পর একদম নির্জন থাকতো জায়গাটা। ওইখানে মানুষের না যাওয়ার একটা কারণ ছিল। স্কুলের ঠিক পেছনে একটা পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল। বাড়ি নয়, এটা বিল্ডিং বলা যায়। বিল্ডিংটি ছিল তিনতলা বিশিষ্ট। বাড়ির আশেপাশে অনেকটা জঙ্গলের মতো পরিবেশ। একদিন আমরা তিনজন একটি গাড়ি বানাই। এখানে গাড়ি বলতে গ্রামে ছোট ছেলেরা কাঠ আর বিয়ারিং দিয়ে যেমন গাড়ি বানায়, ওইটাকে বোঝানো হয়েছে। গাড়িটা বড় করে বানাই যাতে দুই তিনজন একসাথে বসতে পারি। এইভাবেই আমরা দুজন বসতাম আর দুজন ধাক্কা দিত। সেদিন বিকেলে এইভাবে খেলতে খেলতে আমরা অনেক দূরে চলে যাই। যখন বুঝতে পারি আমরা অনেক দূরে চলে এসেছি, তখন আশেপাশে দেখি ওই পরিত্যক্ত বাড়ির পাশে কখন যেন চলে এসেছি। হঠাৎ দেখি আকাশ কালো হয়ে ঝুম বৃষ্টি নামতে শুরু করলো। এত বৃষ্টি যে এখন বাড়ি ফিরে যাওয়াও সম্ভব না। তখন সন্ধ্যা হয় হয়। আমার এক বন্ধু সজীব বলে, চল এই বাড়িটার সামনে কিছুক্ষণ দাঁড়াই, পরে বৃষ্টি কমলে না হয় চলে যাব। সবাই প্রথমে যেতে না চাইলেও আকাশের পরিস্থিতি দেখে সবাই যেতে রাজি হলো। বাড়িতে ঢোকার জন্য স্কুল ঘুরে তারপর যেতে হতো। আর একটা রাস্তা ছিল, তবে সেটাকে রাস্তা বলা ঠিক হবে না। বড় একটা দেয়ালের নিচে ভাঙা একটা গর্ত। আমরা সবাই ছোট, ওই গর্ত দিয়ে ঢোকার সিদ্ধান্ত নিলাম। তাই একে একে আমরা সবাই গর্তের মাধ্যমে বাড়ির সীমানায় প্রবেশ করি। বাড়ির সামনের দিকে একটু ছাদের মতো ছিল, একটু ছায়া ছিল। আমরা ওইটার নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নেই এবং বৃষ্টি কমার অপেক্ষা করতে থাকি। ততক্ষণে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। প্রায় ঘণ্টাখানেক পরে বৃষ্টি হালকা কমলে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিই। আমরা যেই পথ দিয়ে আসছিলাম ওই পথ দিয়েই ফিরে যেতে চেয়েছিলাম, কিন্তু দেয়ালটার কাছে এসে আমরা হতবাক হয়ে যাই। বৃষ্টির কারণে আশেপাশে থেকে মাটি এসে ওই গর্তটা ভরাট হয়ে গেছে। এই দিক দিয়ে কোনো মতে আর যাওয়া সম্ভব না। সেই কারণেই আমরা স্কুল ঘুরে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেই। আমরা যেই রাস্তা দিয়ে স্কুল ঘুরে যাচ্ছিলাম, কিছুক্ষণ হাঁটার পর আমরা যা দেখি তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা দেখি যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম সেই জায়গায় আবার চলে এসেছি। এটা দেখে আমরা ভয় পেয়ে যাই। কিছুক্ষণ হতবাক হয়ে দাঁড়িয়ে থেকে আবার হাঁটা শুরু করি। ঠিক একই ঘটনা ঘটে বারবার। আমরা একই জায়গায় ফিরে আসি। এইবার সবাই প্রচণ্ড রকমের ভয় পাই এবং বাড়ির সামনে দাঁড়িয়ে থাকি।
তখনও বৃষ্টি ঝিরঝির করে পড়ছে। পরে আর কোনো উপায় না দেখে আমরা আবার বাড়ির সামনে এসে বসে পড়ি আর ভাবতে থাকি কি হচ্ছে আমাদের সাথে। ঠিক তখনই আমাদের নাকে ভেসে আসে তীব্র পাকা আম কাঁঠালের ঘ্রাণ। তখন ছিল শীতকাল। শীতকালে আম কাঁঠালের ঘ্রাণ পাওয়ার কথা না। যখনই আমরা ওই ঘ্রাণের উৎস খুঁজতে যাই তখনই দেখি আমাদের সামনে বড় বড় দুটি আম আর কাঁঠাল গাছ। কিন্তু আমরা যখন এখানে আসি তখন কোনো আম বা কাঁঠাল গাছ ছিল না। তখন আমাদের একজন ফ্রেন্ড রাকিব বলে, দোস্ত কত সুন্দর আম, অনেক ক্ষুধা লেগেছে, চল কিছু আম পারি। দেখ এটা কার না কার গাছের আম, আর যদি কোনো সমস্যা হয়। আরে না না, কোনো সমস্যা হবে না, এখানে তো মানুষ আসে না, কেউ জানতেই পারবে না। তাও আমাদের এখান থেকে আম খাওয়া ঠিক হবে না। তুই না খেলে না খাবি, ক্ষুধা লেগেছে আমি খাবো, আমরা খাবো। এই বলে রাকিব কিছু পাথর দিয়ে আম পাড়ে আর সজীব গাছে উঠে পড়ে। সে কাঁঠাল গাছ থেকে দুইটা কাঁঠাল পাড়ে। আমি বাদে সবাই আমার কাঁঠাল খেলো। এর মাঝে দূর মসজিদ থেকে এশার আজান ভেসে আসে। আমি বললাম, দেখ এশার আজান দিয়ে দিয়েছে, চল তাড়াতাড়ি বাড়ি ফিরি। সবাই যখন আমরা বাড়ি ফেরার জন্য উঠি, হঠাৎ এই বৃষ্টির পরিমাণ অনেক বেড়ে যায় এবং মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করে। তখন আমরা আর বাড়ি ফিরে যাওয়ার কোনো পথ না দেখে ওই পরিত্যক্ত বাড়িতে রাত্রি যাপনের সিদ্ধান্ত নেই। এরই মাঝে হঠাৎ সবার একসাথে পেট ব্যথা শুরু হয়। তখনই বুঝতে পারছিলাম না এই ব্যথার কারণ কি। কিছুক্ষণ পরে সবাই যখন একটু স্বাভাবিক হয়, আমরা বাড়ির ভেতরে যাওয়ার প্রস্তুতি নেই। বাড়ির মেইন কেঁচি গেট খুলতেই আমরা একটা রুমে প্রবেশ করি। রুমটির ডান দিকে ছিল আরেকটি রুম এবং বাম দিকে ছিল আরেকটি রুম। সামনে ওপরে ওঠার সিঁড়ি, কিন্তু সিঁড়ির সামনে আরেকটা কেঁচি গেট, এটি তালাবদ্ধ। পুরো ঘরটা ছিল মাকড়সার জাল, লতাপাতা আর ধুলোয় ঘেরা। আমরা ঘরের ভেতর খোঁজাখুঁজি করে একটা বিছানা আবিষ্কার করি, কিন্তু বিছানাটা ছিল সম্পূর্ণ ভাঙা। সেখানে কোনো মতেই থাকা সম্ভব না। বিছানায় একটা তোষক ছিল যা মোটামুটি ভালো অবস্থায় ছিল বিধায় আমরা সেই তোষকটা টেনে মাটিতে নামাই। এর পাশেই আমরা একটা বড় পলিথিন দেখতে পাই। সেই পলিথিনটা নিয়ে লম্বা করে ছিঁড়ে একটা ঝাড়ু বানাই আর ওই ঝাড়ুটা দিয়ে মেঝেটা মোটামুটি শোয়ার উপযোগী করে ঝাড় দেই। তারপর আমরা তোষকটা মেঝেতে বিছিয়ে দেই। বিছানায় আরেকটি বস্তু ছিল, সেটা হলো একটা পুরনো ছেঁড়া চাদর। আমরা সবাই একসাথে শুয়ে চাদরটা গায়ের উপরে জড়িয়ে দেই। রাত তখন কয়টা বলতে পারবো না। হঠাৎ আমার কানে ভেসে আসে এক করুণ কান্নার আওয়াজ। আওয়াজটি ছিল একটা মহিলার। আমি এই আওয়াজ শুনে রীতিমতো ঘাবড়ে যাই। ভয়ে ভয়ে সজীবকে ডাক দিয়ে বলি, সজীব, এই সজীব, দেখ কে যেন কান্না করছে। কই, কিছু তো নেই, তোর মনের ভুল, শুয়ে পড়। তুই একটু চুপ করে শোন, কান্নার আওয়াজ শুনতে পাবি। কিছুক্ষণ পর সজীবও কান্নার আওয়াজ শুনতে পায়। এবার সজীবও ভয় পেতে শুরু করে। সজীব সবাইকে ডেকে ঘুম থেকে জাগায়। এখন আমরা সবাই সেই কান্নার আওয়াজটা শুনতে পাচ্ছি। আওয়াজটা পাশের রুম থেকে আসছে। আমাদের মধ্যে রাকিব সবার থেকে বয়সে বড় এবং সাহসী। রাকিব বলে, তোরা এখানেই থাক, আমি দেখছি, কেউ মনে হয় ফাজলামি করছে। রাকিব উঠে পাশের রুমে যায়। কিছুক্ষণ পর হঠাৎ রাকিবের চিৎকার শুনি। আমরা সবাই পাশের রুমে যাই, দেখি রাকিব ওই রুমের বাথরুমে আটকা পড়ে গেছে। আর বাথরুমের সামনে একটা কুচকুচে কালো বেড়াল দাঁড়িয়ে আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বেড়ালটা স্বাভাবিক বেড়ালের মতোই ছিল, কিন্তু একটু লম্বা। বেড়ালটা বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকায় কেউ সাহস পায়নি বাথরুমের দরজা খোলার। তখন বাথরুমের ভেতর থেকে রাকিবের চিৎকার ভেসে আসছে, ইয়াসিন, সজীব, শাকিল, তোরা কই? বাঁচা আমাকে। আমরা কিছু বুঝতে না পেরে আল্লাহর নাম নিতে থাকি আর সূরা পড়তে থাকি। প্রায় 10 মিনিট পরে বেড়ালটা লাফ দিয়ে জানালার মধ্য দিয়ে বাইরে বেরিয়ে যায়। পরে আমরা সবাই মিলে বাথরুমের দরজা খুলতে যাই। দরজাটা পুরনো হলেও অনেক মজবুত ছিল বিধায় আমরা অনেকক্ষণ চেষ্টার পরে দরজা ভাঙতে সক্ষম হই। আমাদের দেখে রাকিব লাফ দিয়ে বাইরে চলে আসে আর কান্না করতে থাকে। আমরা তাকে কি হয়েছে বললে সে বলে, আমি যখন এই রুমে আসি তখনও কান্নার আওয়াজটা চলমান ছিল। আমি এখানে এসে কি বলতেই কান্নার আওয়াজ থেমে যায়। আমি পুরো রুম খুঁজে কাউকে পাই না। পরে আমি বাথরুমে কেউ আছে নাকি সেটা দেখার জন্য যখনই বাথরুমে প্রবেশ করি তখন বিকট শব্দ করে বাথরুমের দরজাটা বন্ধ হয়ে যায়। আমি তখন অনেক ভয় পাই এবং ফিরে আসার জন্য দরজা খোলার চেষ্টা করতে থাকি, কিন্তু আশ্চর্যজনকভাবে দরজাটা খুলছিল না। আমি আমার গায়ের সব শক্তি দিয়ে ধাক্কা দিচ্ছিলাম, লাথি মারছিলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। আমি বাথরুমে ঢোকার সময় শুধু একটা হালকা ধাক্কা দিয়েছিলাম, এটি দরজা খুলে যায়। আর আমি বাথরুমে থাকায় কোনো দোয়া দ্রুত পড়তে পারছিলাম না। এই বলে রাকিব কাঁদতে থাকে। আমরাও এটা শুনে প্রচন্ড রকমের ভয় পাই এবং সবাই একসাথে থাকার সিদ্ধান্ত নেই। কেউ যেন একা কোথাও না যায় সেই বিষয়ে সবাইকে সাবধান করে দেই। তারপর আমরা আবার রুমে চলে আসি এবং শুয়ে পড়ি। শোয়ার সময় আমি আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধ করে নিই। অনেকক্ষণ পরে আমার ঘুম ভাঙলে আমি দেখি দরজার ফাঁকা দিয়ে আলো আসছে। আমি ভাবলাম সকাল হয়ে গেছে, তাই দরজা খুলে বারান্দায় গিয়ে দেখি সকাল হয়ে গেছে। আমি ভাবলাম সবাইকে ডাক দেই, কিন্তু আমার আগে টয়লেটে যাওয়ার প্রয়োজন ছিল।
গতকাল রাতে যে ঘটনা ঘটেছে তাতে ওই টয়লেটে যেতে ভয়ও করছিল। তাই আমি বারান্দার এক কোণে বসি। যখনই আমি বসি তখনই আমি অনুভব করি এক বিশাল হাত আমাকে সজোরে চড় মারে। সেই চরের আঘাতে আমি 3-4 হাত পেছনে ছিটকে পড়ি। তারপর আমি যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি চারপাশ ঘুটঘুটে অন্ধকার। তখন আমার বুঝতে বাকি রইল না যে এখনো সকাল হয়নি। ঠিক তখনই আমার কানে ভেসে আসে একটা ভারী কণ্ঠস্বর। আওয়াজটি বলছে, তোর এত বড় সাহস! আমি কথা শুনে আর নিজেকে ধরে রাখতে পারিনি। আমি জ্ঞান হারাই। জ্ঞান ফিরে এলে আমি নিজেকে আমার যেই রুমে ছিলাম সেই রুমে আবিষ্কার করি। আমি দেখি আমার বন্ধুরা আমাকে ঘিরে বসে আছে। আমার এক বন্ধু সোহেলের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে যাই। আমি দেখি তার বাম চোখ প্রায় বাঁকা হয়ে গেছে, বাম পাশের চোখের মণিটা সম্পূর্ণ বাম দিকে সরে গেছে। আমি তাকে যখন জিজ্ঞেস করি তোর কি হয়েছে, তখন সে আমার প্রশ্নটা এড়িয়ে যায়। বাকিদের জিজ্ঞাসা করলে তারাও কিছু জানে না জানায়। তখন আমি তাদেরকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা খুলে বলি। তখন সজীব যা বলে তা শুনে আমি রীতিমতো অবাক হয়ে যাই। সে বলে, আমরা রাতে ঘুমানোর কিছুক্ষণ পর হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। তখন আমি দেখি বাইরের আলো দরজার ফাঁকা দিয়ে ভেতরে আসছে। আমি ভাবলাম সকাল হয়ে গেছে, বাইরে যাই। আমি দরজা খুলে দেখি সকাল হয়েও গেছে। আমি যখনই বারান্দা পেরিয়ে পা রাখি, হঠাৎ করে চারিদিকে নেমে আসে ঘুটঘুটে অন্ধকার। আমার সামনে বড় বড় দুইটা আম আর কাঁঠাল গাছ। এটা দেখে আমি প্রচন্ড রকমের ভয় পেয়ে যাই। পরক্ষণেই আমি জ্ঞান হারাই। আমার জ্ঞান ফিরে এলে আমি দেখি আমি বাইরে মাটিতে শুয়ে আছি। আমি তৎক্ষণাৎ উঠে ঘরে চলে আসি। ঘরে ঢুকে দেখি সোহেল রুমের মেঝেতে পড়ে আছে। পরে আমি সবাইকে ডেকে তুলি, কিন্তু আমরা তোকে দেখতে না পেয়ে বাইরে যাই। গিয়ে দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। তখন আমরা তোকে ধরাধরি করে রুমে নিয়ে আসি। আমরা এই ভয়ঙ্কর পরিস্থিতি উপলব্ধি করতে পেরে আমাদের শার্ট খুলে ওইটা ছিঁড়ে সবার হাত একসাথে বেঁধে দেই, যাতে কেউ উঠলে বা নড়াচড়া করলে অন্যজন সেটা টের পায়। সেই রাতটা আমরা বসে বসে কাটিয়ে দেই। যখন ফজরের আজান দিয়ে ভোরের আলো ফোটে, তখন আমরা সবাই বাইরে বের হই। আমরা বাইরে বেরিয়ে অবাক হয়ে যাই, কোনো গাছেই আম বা কাঁঠাল ছিল না। তখন আমরা একে অপরের মুখের দিকে তাকাই। আমরা ফিরে আসার সময় একবার বাড়িটার দিকে তাকাই, আর যা দেখি তা ছিল অবিশ্বাস্য। আমরা দেখি সেই বাড়ির মেইন কেচি গেটে অনেক পুরনো আর অনেক বড় একটা তালা ঝুলছে। কিন্তু আমরা যখন কাল রাতে এই বাড়িতে প্রবেশ করেছিলাম তখন কোনো তালা ছিল না। এটা দেখে আমরা প্রচন্ড রকমের ভয় পাই এবং তৎক্ষণাৎ সেই জায়গা ত্যাগ করি, বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি সবাই কান্নাকাটি করছে। আমাকে দেখে তারা যেন নতুন প্রাণ ফিরে পেল। আমি অবশ্য বাড়ির কাউকেই গত রাতের ঘটনা বলিনি, আর সোহেলের সাথে কি হয়েছিল তা পরবর্তীতে জানা গেছে।
সোহেল বলেছিল, আমারও সেদিন গভীর রাতে ঘুম ভেঙে যায়। আমিও তোদের মতোই সকাল হয়ে গেছে দেখে জানালা খুলতে চাই। আমি যখনই জানালা খুলি দেখি চারদিকে ঘুটঘুটে অন্ধকার, এতই অন্ধকার যে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি কিছুক্ষণ বাইরে তাকিয়ে থাকি। হঠাৎ আমি অনুভব করি কি যেন আমার বাম গালে সজোরে চড় মারল। আমি সাথে সাথে জ্ঞান হারাই। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি মেঝেতে পড়ে আছি আর আমার বাম চোখটা ভীষণ ব্যথা করছে। পরে আমি তোদের কাছে থেকে জানতে পারি যে আমার চোখ নাকি বাঁকা হয়ে গেছে। আমি তখন তোদেরকে বলিনি, কারণ তোরা এমনই ভয়ে ছিলি, এর মাঝে তোদের ভয় বাড়াতে চাইনি। পরবর্তীতে জানা গেছে সেখানে অনেক আগে একজন মহিলা ফাঁসি নিয়ে আত্মহত্যা করেছিল। তিনি কেন আত্মহত্যা করেছিলেন তা জানা যায়নি। অনেকদিন পর্যন্ত লাশটা ঝুলে থাকায় সেটা থেকে দুর্গন্ধ আসতে থাকে। পরে সেখানকার মানুষ সেই বাড়ির তালা ভেঙে লাশ ঝুলতে দেখে। পুলিশ এসে লাশ উদ্ধার করে। তারপর প্রায় রাতেই মানুষ এই বাড়ির ভেতর থেকে কারো কান্নার আওয়াজ পায়। পরে স্থানীয় মানুষ এই বাড়িটিকে পরিত্যক্ত বাড়ি হিসেবে ঘোষণা করে এবং বাড়িটি বন্ধ করে দেয়। তারপর আর কোনো মানুষ রাতের বেলা একা ওই পথ দিয়ে যাওয়া আসা করে না। এই বলে ইয়াসিন ভাই তার ঘটনা শেষ করেন। সোহেল ভাইয়ের বাম চোখ এখনো বাঁকা। অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। এই ছিল আমার সংগ্রহ করা ঘটনা। জানি না কতটুকু ভয়ের ছিল, কিন্তু ঘটনাটি সম্পূর্ণ সত্য। গুছিয়ে না লিখতে পারার জন্য আমি দুঃখিত। এই বলেই তিনি তার ঘটনা শেষ করেছেন এবং তিনি লাস্টে লিখেছেন, বিশেষ দ্রষ্টব্য, ঘটনায় ইয়াসিন ভাই ছাড়া সকলেরই নাম ছদ্ম। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই ঘটনাটি শেয়ার করেছেন আমাদের সাথে। আশা করছি এই ঘটনাটি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। আমি তখন ক্লাস 10-এ পড়তাম, গ্রামে থাকতে। রাতের কুয়াশায় ঢাকা সেই গ্রাম, ধানের মাঠের মাঝখান দিয়ে বাতাস হু হু করে বয়ে চলেছে। পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত গ্রামটি দিনের বেলা যতটা সরব থাকত, রাতে ততটাই নিস্তব্ধ। গ্রামের পশ্চিম প্রান্ত থেকে কিছুটা পথ মেঠো পথের মতো। আশেপাশে বাড়ি ঘরে নেই, দুপাশে ধানের মাঠ, পুকুর, পুরনো বটগাছ, যেন নিঃশেষ থেকে মানুষের উপস্থিতি। আমরা রাতে ভাই ও বন্ধুরা মিলে স্কুলের মাঠে ব্যাডমিন্টন খেলতাম। সেই মাঠটা আশেপাশের এলাকায় সবচেয়ে ভালো হওয়ায় প্রায় অনেকেই এখানে খেলতে আসত।
চারিদিকে কুয়াশার আস্তরণ, বাতি ঝাপসা আলো দিচ্ছে, আর শাটেলের শব্দ ঠক ঠক করে প্রতিধ্বনিত হচ্ছিল ফাঁকা মাঠে। মাঠের এক কোণের সীমানা থেকে দূর থেকে মনে হতো অদ্ভুত এক আবহ। হঠাৎ এক রাতে একটা পুরনো বাইকে দুজন অপরিচিত ছেলে আসলো আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে। তাদের দুজনের মধ্যে রবিন নামে এক ছেলে ছিল। সে প্রায় কয়েকদিন পর পর খেলতে আসতো। ওরা দুইজন সবসময় একটা পুরনো বাইক নিয়ে আসতো। বাইকটা কেমন যেন কর্কশ শব্দ করত স্টার্ট দিলেই। অদ্ভুত সেই আওয়াজ। রবিন ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়েছিল এভাবেই। বাইক গর্জে মাঠে ঢুকে খেলার আড্ডায় মিশে যেত। অদ্ভুত হলেও তার উৎসাহটা ছিল অন্যরকম। সবাই যেখানে বাড়ি থেকে কয়েকশো মিটার দূরত্ব মেপে খেলতে আসতো, রবিন ভাই প্রায় 2 কিলোমিটার দূর থেকে সেই পুরনো বাইক চালিয়ে খেলতে আসতো। তার বাসার কাছে ঐতিহ্যবাহী ইতিহাসে ভরা এক পুকুর আছে, নাম সিন্দুরমতির পুকুর। কিরকম অদ্ভুত নাম না? শুনবেন সেই কাহিনী? তবে চলুন অতীতে ফিরে যাই। কথিত আছে, রাজা রাজনারায়ণ একজন ধার্মিক ও দানবীর ব্রাহ্মণ ছিলেন। তার স্ত্রী মেনকা দেবী ছিলেন ভক্তিমনা। রাজনারায়ণ অল্পদিনের মধ্যে অত্র এলাকায় প্রতিষ্ঠিত করেন নতুন জমিদারি। ভগবানের আরাধনায় মেনকা দেবী যথাক্রমে লাভ করেন চাঁদের মতো সুললিত দুই কন্যা সিন্দুর আর মতি। একদা একসময় রাজ্যে তীব্র খরা দেখা দেয়। প্রজাদের পানীয় জলের কষ্ট লাঘবে রাজা 17 একর জমির ওপর এক বিশাল পুকুর খনন করেন। কিন্তু আশ্চর্যের বিষয়, পুকুরে এক ফোঁটা জলের চিহ্ন পাওয়া গেল না। রাতে রাজা স্বপ্ন দেখলেন তার দুই কন্যাকে দিয়ে পুকুরে পূজা করলে তবে জল আসবে। জমিদার স্বপ্নাদেশ অনুযায়ী পূজার আয়োজন করলেন। পূজাস্থলে দুইটি লোহার সিন্দুক ও দুটি ছাগল আনা হলো। উপবাসিত সিন্দুর ও মতি একসাথে দেবতাকে বরণ করে নিচ্ছিলেন। ঠিক তখনই রাজার মনে পড়ে যায় তুলসী পাতা ছেড়ে এসেছেন। তিনি তুলসী পাতা আনতে গেলে সহসা বিকট শব্দে পুকুরের তলদেশ ভেদ করে তীব্র বেগে অজস্র জলরাশি বের হতে লাগল। নিমিষেই পুকুর কানায় কানায় পরিপূর্ণ হল। কোনো মতে সবাই সাঁতরিয়ে ডাঙায় ওঠে, কিন্তু উঠতে পারল না সিন্দুর আর মতি। ইতোমধ্যে জমিদার ফিরে এসে দেখেন সব শেষ। তিনি শোকে কাতর হয়ে পড়েন। মেনকা দেবীও শোকে শয্যাশায়ী হয়ে পড়েন। তারপর থেকে পুকুরের নাম হয়ে গেল সিন্দুরমতি। তারপর থেকে প্রতি বছর সিন্দুরমতি পুকুর পাড়ে পূজা ও বিশাল মেলার আয়োজন করা হয়। এখন ভাবছেন সেই রবিনের বর্ণনা কেন দিয়েছিলাম? চলুন তাহলে মূল ঘটনায় যাই। রবিন একদিন সকালে সিন্দুরমতি পুকুর ঘাটে বন্ধুদের সঙ্গে কোমর পানিতে গোসল করছিল আর ঝাপাঝাপি করছিল।
হঠাৎ করে নাকি রবিন বিলীন হয়ে যায়। তার বন্ধুরা অস্থির হয়ে তাকে তন্ন তন্ন করে খুঁজছিল, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছিল না। অবশেষে দুপুর গড়িয়ে রবিনের দেহ ভেসে উঠল পুকুরে। চোখ দুটো ফ্যাকাশে খোলা, ঠোঁটের কোণে লালচে দাগ, যেন অজানা ভয়েরই চিহ্ন আঁকা রয়েছে মুখে। ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই পুকুর পাড়েই সে বেড়ে উঠেছিল সেই সিন্দুরমতির পুকুরেই ঘটল রবিনের অস্বাভাবিক মৃত্যু। কেউ আবার ভয়ে কেঁপে উঠল। সবাই জানত সিন্দুরমতি পুকুর নিয়ে অদ্ভুত সব ঘটনা আছে, কিন্তু কেউ ভাবেনি সত্যিই এইভাবে কেউ মারা যাবে। একজন বলল, ওর মুখটা কেমন ছিল জানিস? যেন ভয়ে জমে গেছে। এটা সাধারণ ডুবে মারা যাওয়া না, কোমর পানিতে সে ডুব দিয়েছিল। অনেকে বলেছিল সেই পুকুরে আবার বিপদ জেগে উঠেছে। পরের বছর যখন ব্যাডমিন্টন খেলছিলাম, তার কথা মনে পড়তেই খারাপ লাগতো। রাতে মাঠে ব্যাডমিন্টন খেলার সময়, শাটল মারার সময় মনে হতো তার কথা। অন্ধকার গ্যালারির কোণে মনে হতো রবিন দাঁড়িয়ে আছে, তার ফ্যাকাশে মুখে এক অদ্ভুত ভয় লেগে আছে। এই ঘটনাটি ভাবলে আমার গা শিউরে ওঠে, কারণ এই পুকুরে আমি অনেকবার গোসল করেছি। পুকুরটি এতই বিশাল ছিল যে যে কেউ সাঁতার কেটে এপার থেকে ওপারে যেতে ভয় পাবে। একবার ছোট বড় সব ভাইয়েরা মিলে পুকুরে গোসল করতে গিয়েছিলাম। আমি সাহস করে কয়েকজনের সাথে সেই পুকুরে সাঁতার কেটে পার হওয়ার চেষ্টা করেছিলাম। যখন আমি মাঝ পুকুরে যাই, শরীর আমার ক্লান্ত হয়ে যায়। তখন আমার খুব ভয় লাগছিল। ভাবছিলাম আজকে আমি ডুবে যাব। মনে মনে ভাবছিলাম কোনো ফায়ার ফাইটার বা নৌকা নিয়ে কেউ যেন আমাকে তুলে নেয়। পরে মাঝ পুকুর পার হওয়ার একটু পর দুজনের সাহায্যে ধীরে ধীরে শেষ পর্যন্ত পুকুর পাড়ে এসে পৌঁছাই। এ কথা মনে হলে শরীরের লোম ভয়ে দাঁড়িয়ে যায়। আর হ্যাঁ, আমার জন্মের পর থেকে আমি সিন্দুরমতি পুকুরের পানি শুকোতে দেখিনি কখনো। এমনকি দুই দুইবার নাকি পুকুরে সেচ।